কোমরে ব্যথার ব্যায়াম, একটা মাত্র ব্যায়াম দিনে দুবার করে করবেন, পাঁচ মিনিট করে করবেন, আপনার এক দিনের মধ্যে আপনি কোমরে আরাম পাবেন। দেখে নিন, এইভাবে ধীরে ধীরে শুয়ে পড়বেন, আস্তে আস্তে করে দুটো পা একসাথে রাখবেন, হাত রাখবেন সামনে, শ্বাস নিতে নিতে দেখে নিন, লম্বা করে শ্বাস নিন, রেখে দিন দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, কুড়ি সেকেন্ড, তিরিশ সেকেন্ড। দুটো পা ধীরে ধীরে ভাঁজ করে নেবেন, দুটো হাতের পাতা এইভাবে রেখে দেবেন, দুটো হাত দিয়ে দেখে নিন, দুটো পায়ের গোড়ালিতে হাত দিয়ে শ্বাস নিতে নিতে উঠবেন, বুক পেট উঠবে, ঘাড় মাথা মাটিতে থাকবে, স্কন্ধার আসন, কোমরে ব্যথার আসন। কুনুইটা মাটিতে রাখবেন।